এইতো নয় সে আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাই বেরাদার যারা ছিল একে একে সব হারালো।
আব্দুল মইজ।
আব্দুল মুইজ তিন হাজার টাকা, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আব্দুল মুইজ বান্দা আল্লাহ এখানে ছিল, তিন হাজার করে দান দিয়ে গেল। যে বন্ধ করেছে কোথা আল্লাহ তার দানকে তুমি সুতরাং গ্রহণ করে নিও। জোরে বলুন আমিন আমিন। কোন দেশের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ভাইজান এখানে বাড়ি, এখানে বাড়ি, মাশাআল্লাহ। হ্যাঁ, গঙ্গারামপুর আমারতে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। গঙ্গারামপুর থেকে বান্দা এখানে ছিল, পাঁচশত টাকা আল্লাহ নবীর মাদ্রাসা দিল। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। করণ দিকে এক নম্বর পঞ্চায়েতের প্রধান ও মেম্বার, মেম্বারেরা দুই হাজার টাকা দান। পঞ্চায়েতে কাম বন্ধ হয়ে গেছে নাকি? দুই হাজার টাকা দিয়েছে মাত্র। হ্যাঁ, প্রধানকে একাই দিতে হতো দুই হাজার, আর মেম্বারগুলাকে এক হাজার দিলে তো অনেক নাকি? বলছে সবাই মিলে, দেখেন বহু বচন শব্দ হতো, করণদিঘির এক নম্বর পঞ্চায়েতের প্রধান ও মেম্বারেরা সবাই মিলে দু হাজার। আপনাদের কাজ হয় না? নাই কাজ, আল্লাহ ফকির হয়ে গেছে সব। জাযাকাল্লাহ খায়রান জাযা হাসানাল জাযা। আল্লাহ মেম্বার প্রধান সকলের কি আল্লাহ সবাই মিলে দুই হাজার টাকা দান করেছে আল্লাহ তাদের তুমি ভালো রাখিও, সুস্থ রাখিও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই যতটুকু পারেন পাঁচশো হাজার টাকা করে যারা আছেন বসে, আল্লাহর ওয়াস্তে আপনাকে বলছি, মনের হয়তো চাহিদা বাড়ে গেছে আপনার, তা আমাকে কিছু দিতেই হবে। যতটুকু পারবেন স্ব ইচ্ছায় নিজে উঠে এসে এখানে দান করা যাবে ইনশাআল্লাহ। জি ভাই দান করা যাবে। যারা একবার বলেন তো মোহাব্বতে নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। ও কি মুমিন ভাই, ভাই বেশি নয়,
বাসুদেবপুরের জামিরুল ইসলাম, ওনার স্ত্রী কিছুদিন আগে মারা গেছে।
বাসুদেবপুরে জামিরুল ইসলাম সাহেব, ওনার স্ত্রী কয়েকদিন আগে মারা গেছেন, তাই তো?
আমার আমার জামাই আমার জামাইদার
উনি কত দিয়েছেন? তিন হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গরিব মানুষ।
জামিরুল দাদা আমার এখানে তো ছিল, মৃত্যুময় স্ত্রীর কথা আল্লাহ স্মরণ পড়ে গেল। মৃত্যু স্ত্রীর কথা যখন স্মরণ পড়ে যায়, অলিতে গলিতে বান্দা অশ্রু ছড়ায়। এই অশ্রু ঝরাতে গিয়ে করেছে গো তিন হাজার দান। এই দান কবুল করো তুমি সুবাগার। তার স্ত্রী যদি আল্লাহ কবর রাজা হয় গে, মাফ করে দিও আল্লাহ তুমি দয়াময়। আমিন আমিন আমিন।
ভাই বেশি নয়, কোরআনের কয়টা পারা আছে ভাই? জোরে বলেন তো, জোরে বলেন কয়টা? পিছন থেকে আওয়াজ নাই। কয়টা? তিরিশটা। এখানে কে এমন ভাগ্যবান আছেন যে কোরআন শরীফের তিরিশটা পাড়ার প্রথম পাড়া এক হাজার টাকা আমি দান করব? কে আছেন? হাত খাড়া করেন আল্লাহর রাস্তে। এক হাজার টাকা কেউ আছেন এখানে? আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আছে কিনা এখন? বন্ধুর পিছনে টাকা খরচ করে দিয়ে কিন্তু দান করলে যে কিয়ামতে পাবো এটা আর এটা চিন্তা ভাবনা নাই, ঠিক না বেঠিক ভাই? এটা যে দান করবেন পূর্ণাঙ্গ ভাবে আপনার নামায় আমালে যাবে। জি, আর বন্ধুর পিছনে পানবিড়ি খাওয়াবেন, মোহাব্বত থাকবে, কিন্তু কোনো ইনকাম আসবে? আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। কি নাম বাবু? এখানে পড়ো মাশাআল্লাহ। মুতাকাব্বির নামে বান্দা এখানে ছিল, দুইশত টাকা আল্লাহ খুশি মনে দিল। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমুল হিকমা ওয়া তা'বিল। মাশাআল্লাহ। এখানে বাড়ি আপনি দূর থেকে এসেছেন? সব যে দূর থেকে দিয়েছে, গ্রামের লোক, বাসুদেবের লোক কি আপনার চান্দাকে দিয়ে দিয়েছেন নাকি? জি ভাই, কি নাম দাদা আপনার? এখানে বাড়ি? মাশাআল্লাহ, টুপি কত সুন্দর আপনার। পাঁচশো লিবো যার পাঁচশো। ভাই আমার বাড়ি অনেক দূর, আমি হাজার টাকা চেয়েছিল প্রথম পাড়া, দিতে পারবেন না? পঁচিশ দিন পরে দিবেন, দেখেন তো ইনশাল্লাহ চেষ্টা করে ভাই আমার দিতে পারবে আল্লাহ। আমার ভাইকে তুমি <coughs> মাশাআল্লাহ, যাক হাজার টাকার স্বভাব তোমাকে দিয়ে দিবে আল্লাহ তাআলা। জাজ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান জাযা ওয়াসান জাযা। মাশাআল্লাহ, দূর থেকে এসে সাতশো টাকা দিয়েছে। আর কেউ নাই? জি, আর কেউ আছেন ভাই? এক এক হাজার টাকা চেয়েছি ভাই, বড় জিনিস নয়। কালকে যদি পেটের ব্যথা হয় কিনা, ডাক্তার বলবে শোনেন একটা একটা ফটো করতে হবে। আর ডাক্তার জোর হলেও ফটো, পায়খানা হলেও ফটো, চোখের ব্যথা হলেও ফটো, কানের ব্যথা হলেও ফটো। ওরা ফটো করে ফটো করে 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 তাহলে আমাদেরকে তো বরবাদ করে দিয়েছে। বলুন ঠিক না বেঠিক? হ্যাঁ, আবে খেতে খেতে হাড্ডিটা লেগেছে দাঁতের মাজায় নিচে, একটু ব্যথা হয়েছে, তো ডাক্তারকে দেখাতে গিয়েছে, ডাক্তার ব্যথার বড়ি দিবে কিনা? ও বলছে না, পুরো বডিটা চেক আপ করতে হবে। শালা তোর মাথায় বাড়িবে, তুই কোনটা ডাক্তারি পাস করেছি বা? বলে গোটা বডিটা চেক করতে হবে, এগুলো ফালতু জিনিস নয়। আর আমরা গিয়ে ভিড় করছি ওখানে। দেখেন আমি বলতেছি আজ আমরা যদি সহি কোরআন এবং হাদিসের অনুযায়ী আমরা জীবন যাপন করি, কোনো ডাক্তারের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। বলুন ঠিক না বেঠিক? তবে এক এক হাজার টাকা করে চেয়েছি ভাই, এখানে কেউ নাই আল্লাহর বান্দা যে আমি এক হাজার টাকা দিব প্রথম পাড়া। একজন ভাই দিলেন দূর থেকে যে সাতশো দিয়েছেন, আল্লাহ আমি ওখানের জন্য দোয়া করেছি যে বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিকা, হে আল্লাহ ওই ভাইয়ের তুমি এক পাড়ার দাম তো সম পরিমাণ তুমি নেকি দিয়ে দিও। দ্বিতীয় পাড়ার দাম কেউ নাই এখানে আল্লাহর গোলাম যে আমি দিব? কেউ আছেন এখানে যে আমি দিব? কি নাম দাদা আপনার? শাকির ভাই, মাশাআল্লাহ, জৈসা নাম ওয়সা কাম, মাশাআল্লাহ। শাকির ভাই বান্দা আল্লাহ এখানে তো ছিল, দ্বিতীয় পাড়ার নামে আল্লাহ দেখে হাজার দিল। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে। মাশাআল্লাহ, কি নাম বাবজি? জি মোহাম্মদ শেতাবদ, এখানে বাড়ি? মাশাআল্লাহ, বিষ্ণুপুর থেকে এসে এক হাজার টাকা, মাশাআল্লাহ। দ্বিতীয় দুই পাড়া তিন পাড়া হলো। আর কেউ আল্লাহর বান্দা আছেন? তৃতীয় চতুর্থ পাড়া বাবজি এখানে বাড়ি? বলে রাখেন মুলি সাহেব, তা হাফ পাড়া যে হয়ে গেল। জি মাশাআল্লাহ। কি দাদা আপনার নাম? শেখ কিতাবউদ্দিন, বাড়ি এখানে নারায়ণপুর, হারবাড়িয়া নারায়ণপুর। আপনার কোনো দেখিনি তো আমি হারকে গ্রামে? জি আমার কুসুমুন্ডি নারায়ণপুর। মাশাআল্লাহ। শেখ কিতাবউদ্দিন নামে বান্দা এখানে ছিল, পঞ্চবন পাড়ায় আল্লাহ দাম দিয়ে গেল। যে আশা যে উদ্দেশ্যে বান্দা করেছে গো দান, এই দান কবুল করা তুমি সুবহান, পরকালে দিয়ে আল্লাহ জান আমিন আমিন আমিন। ভাই কেউ আছেন এখানে আর ছয় নাম্বার পাড়া দাম দিবে? কে যুবক একশো পড়াশোনা করো? জি না, বিজনেস করো? তো পাঁচশো আর যে লিব তোমার কাছে খাপা, তোর হাসির দাম যে পাঁচ লাখ টাকা রে। হ্যাঁ খাপা কোন টাকা। বিয়া করেছ? বিয়া করেছ? বিয়া করো নি? করেছ? আল্লাহ তোমার একটা নেক সন্তান দান করে পাঁচশোতে দোয়া ফিরিতে করবো না আমি। জি মাশাআল্লাহ দিবে ইনশাআল্লাহ। যারা বল নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ করতে দিলে যে ভাই ছেড়ে চুড়ে কোন রকম সাতশো দিয়েছে। আল্লাহ আমার ভাইয়ের কবুল করে নিও। আল্লাহ ওনার সন্তান এক সন্তান দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিকা। জি ছয় নাম্বার গেল, সাত নাম্বার পাড়া কে আছেন আল্লাহর গোলাম? মাশাআল্লাহ। কি দাম দাদা আপনার? জি মোহাম্মদ মোস্তফা বান্দা এখানে ছিল। সাত নম্বর পাড়ায় আল্লাহ দিন। এখানে বাড়ি? বাড়ি থেকে এসছো? মাশাআল্লাহ। বাবা মায়ের নামে বান্দা এখানে এসে মৃত্যু বাবা নামে আল্লাহ পাঁচশত দিছে। আল্লাহ বাড়ি এখানে নয়, বাড়ি হাকিমনগর। মাশাআল্লাহ, হাকিমনগর মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আরো দুইশো টাকা, মায়ের নামে দুইশো টাকা, নিজের নামে দুইশো টাকা, পাঁচশো টাকা। আল্লাহ দুইজনে মিলে আল্লাহ পাঁচশত সাতশত করেছে দান। এই দান কবুল করো তুমি সুবাগার। মাল্লা সাত পাড়া হয়ে গেল। অষ্টম পাড়া কে আছেন? গুলাম আল্লাহ কে আছেন অষ্টম পাড়া? আমি দিব ভাইজান আমার। কেউ আছেন এখানে? আমি দিব দান।